দেখি সবাই স্লোগান ধর, মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাই,
মাইকেল ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, মাইকেল ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম। ওরে ভাই দেখো এত পোলা ভাই আনছোস।
ফালাই দিব ওরে খারা ও ভাই,
মাইকেল ভাই, মাইকেল ভাই আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের করেন।
গাড়ি ভাঙ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Gaming Hunt. বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর চলে আসলাম জিটিএ ফাইভ এর আরো একটি নতুন এপিসোড নিয়ে। তো বন্ধুরা এই ভাইরা রিকোয়েস্ট করছে যে নির্বাচনের ভিডিও বানাইতে, তো আমি মূলত নির্বাচনের আগে যেই কাজগুলো হয় নির্বাচনী প্রচারণা, সেই ভিডিওগুলো আজকে বানাবো, আর কি কি ঘটে সেগুলোই তোমাদেরকে আজকে গেম প্লেতে দেখাবো। তো চলো বন্ধুরা আজকে গেম প্লে শুরু করি। তো বন্ধুরা আজকে আমরা যাব মূলত আমাদের টয়োটা prado টা নিয়ে, যেহেতু নির্বাচনী প্রচারণার কাজ, তো আমরা prado টাই বেশি প্রেফার করব, কারণ আমাদের দেশেও ল্যান্ড ক্রুজার prado দিয়ে সাধারণত নির্বাচনী প্রচারণা প্রচারণা করে। কারণ এটার আবার উপরে দেখো সানরুফ আছে, দাঁড়ানো যাবে, কোনো সমস্যা নাই। তো আমরা ওয়েট করতেছি মূলত ট্র্যাভরের জন্য, ট্র্যাভর আসলে আমরা বের হব, আর আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা কিছু আমরা একটু বাইক শোডাউন দিব, ঠিক আছে? কিছু চমক থাকবে, তোমরা দেখবা। তো আমরা বাইক শোডাউন দিব, আর আমাদের ছেলে পেলেও রেডি, মানে তারা ওয়েট করতেছে, তো আমরা সেখানে যাব। তো ট্রেভর আসা পর্যন্ত আমরা ওয়েট করি বন্ধুরা। কি রে ভাই, ট্রেভর অলওয়েজ লেট, মানে কখন তারা টাইম দিলাম আর কখন সে আসতেছে আমি বুঝতেছি না, এখনো কোনো খবর নাই ট্রেভরের। আমি একদম দেখো শার্ট প্যান্ট পরে একদম স্মার্ট সেজে দাঁড়ায় আছি, কারণ আজকে যেহেতু একটা শোডাউনে যাব, তো সেরকম লাগতে হবে, বুঝো নাই? আরে ওই তো ট্রেভর তো মনে হয় চলে আসছে। বাপ রে বাপ, আসছে তো সুপ্রা এমকে ফাইভ নিয়ে। ওরে আরে বাবারে, আরে বন্ধু আসছো তুমি এতক্ষণে? হ্যাঁ তুমি মানে অলওয়েজ লেট বন্ধু। আয় রে, আর এখন দৌড়ায় দৌড়ায় বেড়াইতেছো না, মানে আমাকে দেখাচ্ছ যে তুমি অনেক তাড়াতাড়ি চলে আসছো। না বন্ধু আমার একটু লেট হয়ে গেছে। আরে কইস না, আজকে জিম করছি, জিম করে আসছি, তোর শোডাউনে যামু, কোনো জ্ঞান জাম হইলে মাইরা হুতাইলামু। বাপ রে বাপ, ঠিক আছে ঠিক আছে বন্ধু, চল চল তাইলে আমরা যাই। ও ভাই তুমি যে সুপ্রাটা নিয়ে আসছো ভাই, আমি কি একটু চালাই দেখবো? ওই কালারটা আমার থেকে বেশি ভালো লাগতেছে বন্ধুরা, দেখো ও অস্থির একটা কালার সুপ্রা এমকে ফাইভ এর। চলো আমরা এটা একটুখানি চালাই দেখি, হ্যাঁ তারপর আমরা ওটাতে যাবো। বন্ধু তুই উঠ, আমি তোর গাড়িটা একটু চালাই। ও রে বাবা রে বাবা, জোস লাগতেছে তো। দেখো পলিটিক্যাল শোডাউনও যাবো, কিন্তু গাড়ি দেখে আর গাড়ির লোভ সামলাতে পারি না, ঠিক আছে? মানে চালাইতে হবে। কি রে পিসের চাকা ঘুরে না কেন? ও ঘুরছে ঘুরছে, ওই দেখো ভাই রে ভাই, অস্থির অস্থির। ওরে টান, ওরে টান, ভাই এটা কন্ট্রোল করাটাই মুশকিল। ওই দেখো, হম একটা ড্রিপ দিয়ে, আস্তে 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 আস্তে, এই বন্ধু সরি বন্ধু সরি বন্ধু সরি, তোমার গাড়িটা আমি লাগাই দিলাম। দেখো কি অবস্থাটা করলাম সামনে। আরে বন্ধু কোনো সমস্যা নাই, গাড়ি লাগাই দিছিস কি হয়েছে, তুই গাড়ি ভাঙে ফেললেও কিছু বলবো না। আরে ভাই এমন বন্ধু কই পাওয়া যায় যে নাকি গাড়ি লাগাই দিলেও কিছু বলে না। দেখো পিসের ব্যাকলাইট একটা নষ্ট হয়ে গেছে, আর কিছু করার নাই। থাক বন্ধু, তোমার গাড়ি আমি রাইখা দিই, ঠিক আছে। এই গাড়িটা এত স্পিড যে কন্ট্রোল করাই মুশকিল। আমরা তাড়াতাড়ি শোডাউনে চলে যাই, কারণ সবাই ওয়েট করতেছে আমাদের জন্য। ও ভাই ভিতরের ইন্টারিয়রটা দেখি, সুন্দর সুন্দর নাইস। তোমরা সুপ্রা এম কে ফাইভ তো দেখছোই আমার ভিডিওতে। চল চল আমরা তো prado নিয়ে যাব বন্ধু। সুপ্রা এম কে ফাইভ নিয়ে গেলে সবাই আমাদের দিকে অবাক হয়ে তাকায় থাকবে যে কি বলে, পলিটিক্যাল শোডাউনে আসছে সুপ্রা নিয়ে। না, পলিটিক্যাল শোডাউনে যাবো আমরা prado নিয়ে, ঠিক আছে। Prado the boss man, এর উপর কোনো গাড়ি হয় না, ঠিক আছে। সবাই খুবই বেশি, দাঁড়াও তুমি চিপার মধ্যে ঢুকতে পারবা? আহ ঢুকতে পারবা, এখন উঠো, ফাইন। তো বন্ধুরা এখন আমরা তাহলে চলে যাই আমাদের কোথায় লোকেশনে, যেখানে আমরা বাইক শোডাউন দিব আর ওয়েট করতেছি। দেখো সবাই ওয়েট করতেছে সেখানে। তো বন্ধুরা তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও দ্রুত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তোমরা অনেক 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 কমেন্ট করো আর অনেক স্টোরির কথা বলো। হ্যাঁ, তো আমি সব স্টোরি তো একসাথে দেওয়া সম্ভব না, একটা একটা করে আনবো আর কি, ঠিক আছে। আর গাড়িও একটা একটা করে আনবো। তো চলো চলো চলো, আজকে রোডঘাট এত খালি কেন? মনে হয় আজকে সব জায়গায় পলিটিক্যাল শোডাউন হচ্ছে, সেজন্য রাস্তাঘাটে অনেক বেশি রেস্ট্রিকশন, ঠিক আছে। মানে সবাই খুবই অ্যালার্ট। তো আমাদেরকে যেতে হবে, আমরা ম্যাপটা সিলেক্ট করে নিই। ওরে বাবা রে বাবা, এই এলাকায় যেতে হবে, একটু দূর আছে কারণ ওদিকে একটু কলোনি টাইপের এরিয়া, ঠিক আছে। ওখানে আচ্ছা পিছিয়ে দিয়ে যেতে হবে, সরি আমি রং ওয়ে দিয়ে যাচ্ছি, এই দিক দিয়ে শর্টকাট। তো বন্ধুরা তোমাদের prado আসলে কোন কালার পছন্দ বেশি? আমার তো ব্ল্যাক কালারটাই বেশি পছন্দ, কারণ ব্ল্যাক কালারটা আমার থেকে ভালো লাগে, প্রাডোর সাথে যায় আর কি, ঠিক আছে। আর যে কালারটা হোয়াইট, আরেকটা আছে হোয়াইট কালার, প্রাডোর সাথে সেটাও যায়। এই দুটা কালার বেশি প্রেফার করে। দেখো আজকে রোডঘাট এত খালি, শুধু মানুষজন আছে, ঠিক আছে। আজকে অনেক জায়গায় পলিটিক্যাল শোডাউন আছে, সেজন্য মানুষ বাসা বাড়ি থেকে খুব একটা বাইরে নেয় গাড়িটা নিয়ে, কারণ তোমরা তো জানোই ভাই পলিটিক্যাল শোডাউন অনেক বড় বড় গ্যাঞ্জাম হয়, ঠিক আছে, গাড়ি ভাঙচুর হয়। ওই দেখো এখানে <laughs> রোড ভাঙে গেছে ভাই, মনে হয় কোনো ট্রাক ট্রাক পড়ছিল দুমদাম কইরা, ব্রেক ফেল হয়ে পড়ছে নিচে, সেজন্য ভেঙে গেছে। এই আর কি অবস্থা। আজকে অফিস আদালত বন্ধ, ঠিক আছে, যেহেতু আজকে ফ্রাইডে, আজকে ছুটির দিন, তো আজকে রোডে গাড়িও কম, মানুষও কম, ঠিক আছে। তো আর আমরা যাচ্ছি একটা শোডাউনে, পলিটিক্যাল শোডাউনে, যেহেতু আমি নির্বাচনে দাঁড়াচ্ছি, তোমরা সবাই জানো মাইকেল নির্বাচনে দাঁড়াচ্ছে। ও ওকে, আমরা একদম রাইট ওয়েতেই আছি, কোনো সমস্যা নাই।
ফাইন ভাই, আসলে রোডে গাড়ি টাড়ি না থাকলে না একদম একলা একলা লাগে ভাই। দেখো আমরা পুরো রোডে একা, আর রোড ঘাটের এই অবস্থা কেন ভাই? দেখো ভেঙে টেঙে চুরবার। এখানেও রোডের কাজ, আর কাজ করার লোক নাই ভাই, সবাই ফ্রাইডে তো ঘুমাচ্ছে আজকে, পুরাই অবস্থা খারাপ। দেখো রোড এত খালি হইলে তো ভাই সমস্যা, ঠিক আছে। ও খালি আমরাই মনে হয় আছি, আর কেউ নাই। আরে অবস্থা দেখো, আমরা ডানে দিয়ে চলে যাই, নেমে যাই ফ্লাইওভার থেকে নিচে। ও আমরা মনে হয় খুব কাছাকাছি চলে আসছি, আর বেশিক্ষণ লাগে না আসলে শহরের ভিতর এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে খুব বেশি টাইম লাগে না। ও prado এটা চালাইতে ভাই আমার থেকে বেশি মজা লাগে, এটা কন্ট্রোলিং বলো, হ্যান্ডলিং বলো, সবকিছু কেমন জানি অস্থির লেভেলের। ওই এই আস্তে, ওই এতক্ষণ একটা গাড়ি দেখছি ভাই, তাও একটা ভ্যান, ঠিক আছে। এরাও মনে হয় কোনো পলিটিক্যাল শোডাউনের জন্যই যাচ্ছে, এছাড়া আজকে বের হওয়ার কোনো কথা না। রাস্তা পুরা মানে ঠান্ডা, একদমই ঠান্ডা। ওই দেখো ওখানে আরেকটা ভ্যান আছে। যাই হোক তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, আমাদের শোডাউনটা শুরু করতে হবে। আর ওখানে কি কি ঘটনা ঘটবে বন্ধুরা তোমরা সবাই দেখবা। বন্ধু আমরা তো কাছাকাছি চলে আসছি প্রায়। দেখো কিরে তোর পোলাপাইন কই? আরে বেটা সামনে আছে, ওই যে ওই যে বাইক দিয়ে যাচ্ছে মিরাজ। এ মিরাজ এদিকে আয়, এদিকে আয়, সামনে আয়। এই তো তোর মাইকেল ভাই এখানে। ওকে বন্ধুরা দেখো ওরা বাইক নিয়ে আসছে আমাকে আগায় নেওয়ার জন্য, ঠিক আছে। মানে কিরকম রেসপেক্ট। এ আরেকজন বাইক নিয়ে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাই। ও ভাই এত পোলাপাইন, ওরে মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, মাইকেল ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম। ওরে ভাই দেখো এত পোলাপাইন আনছোস ভাই, দেখো কত ছেলে পেলে। আরে ভাই আমার একটু জায়গাতে নামি, তোদের সাথে একটু মোলাকাত করি। হ্যাঁ ও ভাই রে ভাই অবস্থা দেখি, নামতে দাও। ওই দেখো আমাকে কিভাবে করে দিচ্ছে, মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, মাইকেল ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম। নেতা আছে আছে মাইকেল ভাই, মাইকেল ভাই, ভাই আমি গাড়িতে ঢুকে যাই। দেখো আমারে মানে, আরে দাঁড়া বেটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটু দাঁড়াইতে দে। ও ভাই অবস্থাটা দেখো। হ্যাঁ তোদের কি অবস্থা, সবার ভালো আছস সবাই? আরে সবাই শান্ত মতো দাঁড়া, সবাই আমার সাথে দেখো কোলাকুলি করার জন্য কি পাগল হয়ে গেছে দেখছো। আর বাইকওয়ালাগুলি তো হর্ন দিতেই আছে। মানে মাইকেল ভাই দেখো আমাকে নিয়ে কেমনে হাঁটতেছে, হ্যাঁ? অবস্থা দেখো। আরে ট্রেভর তুই এত পোলাপাইন আনছস, আমি তো এ এদেরকে কিন্তু সবাইকে বিরিয়ানি খাওয়াবি প্রোগ্রাম শেষে। আরে আমার তো হাইটে মিছিল করতে ইচ্ছা করতেছে, দেখো কি অবস্থা বাইক টাইক নিয়ে। মানে দেখি সবাই স্লোগান ধর, মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাই, যেখানে আমরা আছি সেখানে।
মাইকেল ভাই আসবে, রাজপথ কাঁপবে।
अबे साले।
দেখো অবস্থাটা, সবাই আমার সাথে বাইকওয়ালা। না আমি গাড়িতে উঠে যাই ভাই, এইভাবে আসলে সম্ভব না। এ দাঁড়া দাঁড়া, এ তোরা দৌড়াইস না, আমার গাড়িতে উঠতে দে। এ তোরা আয় আয়, সবাই আয়, আমরা সামনে যাব। মাইকেল ভাই সামনে তো আরেকজন সমাবেশ করতেছে। কি বলস, কে সমাবেশ করতেছে, এত বড় সাহস? ওকে ড্রাইভারকে বসতে দিছে, দেখো। ঠিক আছে, আমরা ওই সমাবেশের সামনে দিয়ে যাব, ঠিক আছে? ওকে মাইকেল ভাই কোনো সমস্যা নাই, চলেন। ওকে আসো আসো, নেতা আছে আছে, কোন সে নেতা? মাইকেল ভাই, আরো জোরে মাইকেল ভাই। দেখো অবস্থাটা। এ বাইকওয়ালারা আয় আয় আয়, দেখো বাইকওয়ালাগুলো হর্ন দিতেই আছে, আমিও হর্ন দিই। দেখো আমার সাঙ্গু পাঙ্গু দেখছো? হ্যাঁ নির্বাচনে দাঁড়াতেছি কি এমনে এমনে? দেখো আমার সাঙ্গু পাঙ্গু, দেখো আমার ল্যান্ড ক্রুজার গাড়ি পিছে সব সাঙ্গু পাঙ্গু। ও কি একটা অবস্থা। মাইকেল ভাই, মাইকেল ভাই, ও সবাই দাঁড়া, সবাই দাঁড়া, তোদের সবার একটা ছবি তুলি, দেখছো কি সুন্দর লাগতেছে। আয় আয় আয়, মাইকেল ভাই যেখানে আমরা আছি সেখানে, মাইকেল ভাই যেখানে আমরা আছি সেখানে, মাইকেল ভাইয়ের ভয় নাই রাজপথ ছাড়ি নাই, মাইকেল ভাইয়ের ভয় নাই রাজপথ ছাড়ি নাই। ওই দেখো অবস্থাটা, বাইকওয়ালা আয় আয় আয়, আমরা সব এখান দিয়ে। এই ট্রেন আসতেছে নাকি, সাবধান। এ ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে, সবাই আয়, সবাই আয়, ট্রেন আসতেছে। আয় হে রে, আরে কারো কিছু হয় না, কারো কিছু হয় নাই, চলে আয়। ভাগ্য ভালো হেরা ট্রেন দেখে না রে ভাই, কেমনে আসছে। যাক আসছে আসছে, সবাই আসছে দেখো। বাইরে ভাই ট্রেন একটা আসতেছিল তো, ভাগ্য ভালো কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ও বাইরে ভাই, আমি তো ভয় পাই গেছিলাম, একটু মনে হয় ব্যথা পাইছে আমার লগের একজন। আরে ভাই তোরা দেখবি না আমার জন্য, দেখো কিরকম জান প্রাণ, মানে আমি বুঝলাম না, মানে ট্রেনে ঝাঁপ দিয়া দিতেছে আমার জন্য, মানে ওয়েট করবি তো কিছুক্ষণ পর আসবি তো, না ওরা ট্রেনে ঝাঁপ দিয়ে হইলেও আমার সাথে আসবে, ঠিক আছে? চিন্তা করছো? হ্যাঁ আয় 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 আয়, মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাই, এ বাইকওয়ালা আয়, মাইকেল ভাই, এ বাইকওয়ালা সামনে যা। ও ভাই, এ এরা তো আমাদের দিকে তাকায় আছে, এ এখানে সমাবেশ হইতেছে ভাই, দেখো দুই পাশে দুই গ্রুপ। হ্যাঁ ও ভাই, আমরা এখান থেকে হর্ন দিতেছি, এরা তো সব দেখি একদম রেডি। কি একটা অবস্থা দেখো। ও ভাই, এ সর সর, আমি গাড়ি নিয়ে সামনে যাই, আমাকে যাইতে দিতে হবে, মাইকেল ভাই আসছে। সর সর, সাইড দে, সাইড দে। ও ভাই এরা তো একদম স্টেজ পিস্টেজ কইরে দেখো, টেবিল টেবিল দিয়ে একদম স্পিকার টিস্পিকার আইনে একদম মানে সমাবেশ করতেছে। এ সাইড দে, এখানে মাইকেল ভাই আসছে, সাইড দে। মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাই, মাইকেল ভাই, ভাই এদেরকে তো এখন কি করা উচিত? এই নেতা আছে আছে, কোন সে নেতা? মাইকেল ভাই, চটে মাইকেল ভাই দাঁড়া, আমি নামি নামি, এ সাইড দে সাইড দে। আরে এদের সমাবেশ, এ আমাদের গাড়ি যেতে দিচ্ছে না কেন? হ্যাঁ আমাদের গাড়ি যেতে দিচ্ছে না কেন? কত বড় সাহস, এ সব নাম, আমাদের গাড়ি যেতে দিচ্ছে না কেন? ওই মার মার এগুলো, সবগুলোর মার, ভাঙ ভাঙ্গা ফেল সবকিছু। কত বড় সাহস, আমাদের গাড়ি যেতে দিচ্ছে না। হ্যাঁ কেন সমাবেশ করস, রাস্তা আটকে সমাবেশ করস, সর, আজকে সবগুলো ফাটা ফেলবো। এই বেটা মার, বেটা ভালো করে মার। কিরে আমার গুলো মার খেতেছে কে? আমার গুলো মার খেতেছে কে? ও ভাই আমারে কোবাই দিতেছে, এ আমারে কোপ দিছে কে? ওই দাঁড়া দাঁড়া এখনই আমার, ও ভাই এ আমার নেতারে মারতাছে বেটা, তোরা বাঁচাইতাছস না, এটা কেমন কর্মী? দাঁড়া আমার কিরিসটা লয়ে লই। এ এ ও ভাই বারো দিকে একটা বাড়ি দিছে। ও ভাই কি মারা মারতাছে, নিয়ে নিছি। কে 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 মারছস? এক, এবার এক মারে দিব। ও সবগুলোর দেখ মাইকেল ভাইয়ের অ্যাকশন দেখ, মার মার। ও ভাই আমার কমাইতেছে, আমার কর্মীগুলি কই দেখছো ভাই, আমার বিপদে ফেলাই দিয়া এগুলো কই যাইতাছে। আর এদিকে পুলিশ হা করে তাকায় আছে, এদিকে দুই গ্রুপের মারপিট হইতাছে, পুলিশ তাকায় আছে। সব মার মার শালারে মার, কোবা কোবা আর তোরা আমার গাড়ি আটকাইছস। হ্যাঁ মাইকেল ভাইয়ের চিনস? দেখো ভাই নতুন শার্টটা পরছি, শার্টটা ভরাই ফেলাইছে আমার। এ ট্রেভর ট্রেভর, আমার বন্ধু ট্রেভর কই? হায় হায় সবাই দেখি মারপিট করতেছে। ওই তো ট্রেভর, আর তুই মার বেটা, মার। ওই শালা, মানে কি একটা অবস্থা। ওই দেখো ওই দেখো, ভাগ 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 ভাগ। ও ভাই আমার কি মাইরটা দিছে রে, কতগুলো রে মেরে মারতেছে। কি রে আমার কোন এক কোপ দিছে, এক কোপে ফেলা দিব তোর খারা মার। ও ভাই রে মায়ের কারে কয়, ও আবার উঠে খাড়াইছি। আমার যতই মারো আমি মাইকেল, আমি মায়েরা সব দিকে শেষ করবো। ওই কিরে আমার দলের লোকগুলা কই, এগুলো মারপিট করতেছে না? ও মারতাছে মারতাছে মারতাছে, মার মার মার। ওই দেখো আমার গুলি মার খেতেছে। আমি কারে মারতাছে আমি নিজে জানি না, আমি যারে সামনে পাবো তারে মারবো। মার আমার গুলিরই তো মারতাছে দেখি। মার মার সবাইরে কমাই দি, মার মার মার। ওই দাঁড়া সব মার। ভাই আমি তো সবগুলোর একলা মারতেছে, এগুলি কি করতেছে কে জানে। এগুলো গেলে খাড়াই আছে, হ্যাঁ এগুলো দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখে, কিন্তু এরাই কিন্তু মারপিটটা লাগাইছে, দৌড়ায় যায় মারপিটটা লাগাইছে এরাই। মার কোবা কোবা শামসু, কোবা কোবা শামসু মার। এই তো গুড গুড, এই যে আমার বাইকওয়ালা ছোট ভাইটা একদম ঠিক আছে, এ দিছে মায়ের, এ সবগুলার মায়ের। আরে ওদের নেতা দেখো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, হ্যাঁ ওদের কর্মীগুলো, এ তুই আমার মারতেছস মার। এই দেখ আমার কর্মীগুলি মার খাইতেছে, দেখ মার খাইতেছে কেমনে। মার কোবা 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 তোরে এ এ এ এ এ এদের অনেকগুলো আবার ভদ্র আছে, ওগুলি চুপচাপ দাঁড়ায় আছে। ও ভাই আমার কি মার খারাপ, আজকে মাইরা সবগুলো শেষ করে দাও। ওই দেখো এই বাইকওয়ালা আমার ছোট ভাইটা অনেক ডেয়ারিং, এ মারতে আছে, এ মারতেছে, ঠিক আছে। ওই যেগুলি নীল গেঞ্জিওয়ালাগুলি আসছে এগুলি কম মারপিট করে, এগুলি বোধাই, এগুলি মারপিট করতে পারে না। মার মার মার, ওই মার মার, আজকে সেই ফাইট হচ্ছে। ও ভাই এর মাথায় কোপ, ও ভাই, ও ভাই কি কোপটা দিলাম, এরেও একটা কোপ দিছি, ভেরি গুড। ও আমি মারার পর এতক্ষণে আসছো, এরে মারবি, হ্যাঁ মার মার মার, এতক্ষণে আইছে ফাঁকা বাকি। আরে কি রে, এদের সবগুলো তো মরছে, সবগুলি মরছে। কোনটা বাঘে, কোনটা বাঘে, এগুলির ধর, যেটা বাঘবে ওইগুলির ধরবি, যেগুলি বাঘবে এগুলির ধরবি। তুই বাঘস কে? ও এটা আমার লোক। দেখো আমার শার্টের অবস্থা দেখছো, আমার শার্টের অবস্থা দেখো, মারপিট কইরে সব রক্ত তো লাগে গেছে। এ বেটা এখানে দাঁড়া থাকলে হবে, এটা তো নেতা, নেতাটারে ধর না, নেতাটা ভাগ্যে যাবে তো। ওই যে নেতাটারে ধর, নেতাটারে ধর। দেখো আমরা ওদের গ্রুপের সবগুলারে দিছি মায়ের, এগুলি মরে নাই কিন্তু, এগুলি সবগুলা আধা মরা হয়ে পড়ে আছে। এ ধর ধর ধর, এ ধর ধর, এ বাঘে বাঘে বাঘতাছে বাঘতাছে বাঘতাছে। ভাই এত জনের মধ্যে দিয়ে যাইতে পারতাছি না। এ রে বাঘছে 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 ভাই, দৌড়ায় বাঘছে। কই গেল, কই গেল? ওই যে বাঘতাছে ভাই, তোমরা দেখতেছো না মনে হয়। ও ভাই ভাগছে ভাগছে ভাগছে, দাঁড়াও তোদের জন্য এত মানুষ থাকলে আসলে দৌড়াদৌড়ি করা যাইতেছে না। দাঁড়াও, এদের গার্ড গুলো তো আছে, গার্ড গুলোরে মাইরা দি। ও গুড, ও একদম। আরেকটা কে আছে? হ্যাঁ আরেকটা কে আছে? এগুলো সবগুলোর মার মার। আরে বেটা, ও ভাই কি রে, এ আমাকে মারে কেমনে? এরে মার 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 কোবা, তোকে শিখতে হবে। এটারে মার না, এটারে মার। এই তো দেখছস কেমনে মার দিছি তুই। ও ভাই এই আমারে ঘুষি মারছে, তোরা কি করস? এরা মার, এরা মার, দেখি তোরা মার। এ আমারে ঘুষি মারতাছে, মার মার ট্রেভর, মার মার ট্রেভর, গুড ভেরি গুড। কত বড় সাহস, এগুলো সব ভাঙ। দাঁড়া লাডি কই, এ ভাঙ, সব ভাঙ। কই এটা? ওরে বাবা রে, ল্যান্ড ক্রুজার prado দুইটা, এটা টিএক্স আর এটা এলসি টু হান্ড্রেড। আচ্ছা prado একটাই। ভাঙ ভাঙ, এগুলো ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ। এ কারা গুলি করতেছে, কারা গুলি করতেছে? মার, তুই গুলি করস, এ এলাকার সন্ত্রাসী তোরা। দাঁড়া আজকে খালি মারপিট হইব। আর কে গুলি করতেছে? ওই দেখো, এ পুলিশ ধরেন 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 ভাই, ও ভাই পুলিশ এরা মারতেছে, দেখছো? পুলিশ আমাদেরকে ধরতেছে না, কারণ আমরা <laughs> পুলিশ এরা মারতেছে। মার মার, সরি ভাই, আমি পুলিশ বাইরে মারে দিছি বুঝলে। রে এরে মারতে গিয়ে পুলিশ বাইরে মারে দিছি ভাই, আমি মারি নাই, আমি মারি নাই, ঠিক আছে। গাড়িগুলো ভাঙ, গাড়িগুলো ভাঙ, গুড, গাড়িগুলো ভাঙ।
আর গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ। ওদিকে গোলাগুলি হচ্ছে, ওই দেখো পুলিশ, দেখছো এতক্ষণে পুলিশে গাড়ি ভাঙ। কি আমার আমার কি রে ভাই, আমার দলের নেতা কর্মী সব পালাই গেছে খালি ড্রাইভার ছাড়া। কি রে কেউ তো নাই, এ পুলিশ দেখে সব পালাইছে। আয় আয় রে, দেখছো অবস্থাটা ভাই, বাইক টাইক নিয়ে এরা ভাগছে। এ আমার একাই সবকিছু করতে হইতেছে। দেখছো গাড়ি ভাঙ, গাড়িটারে সব ভাঙেলাম আজকে, সবাই বাইকে গেছে। দাঁড়া এটা সানরুফটা গ্লাসটা ভেঙে ফেলি, ঠিক আছে। ভাঙ সানরুফ, ভাঙ ভাঙ, এগুলি জ্বালা হলো, ভাঙ। ও ভাই এগুলি তো এমন শক্ত, এগুলির বাঁধতে গেলে তো আমি নিজে ব্যথা পাইতেছি। আহ রাগের চোটে নেতারে মারতে পারলাম না, এই রাগের চোটে মন চাইতেছে সব ভেঙে লাই। এ ভাই পুলিশ আসতেছে কেন? ও ভাই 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 পুলিশ, ও রে ভাই রে ভাই, ও ভাই পুলিশ তো দেখি আমার ছোট ভাইকে এম করছে। ভাই ওকে অ্যারেস্ট করবে নাকি? ভাই রে ভাই এ রে এম করে আছে, থাক একটা অ্যারেস্ট হোক, আমরা যাই ছুটে নিয়ে আসবো, কি বলো? এ ভাই ওরে ধরেন না, ওরে ধরেন না। এ ভাই ওরে আমার অ্যারেস্ট করাই লাগবে, ও অনেক মারপিট করছে, ও বাইক দিয়ে মারছে আমি দেখছি। আরে সমস্যা। ওকে ছোট ভাই যা যা যা, তুই গাড়িতে উঠে পড়, নাহলে তোরে আবার গুলি করে দিবে, তোরে থানা থেকে ছুটাই আনবো, সমস্যা নাই, যা ভদ্রভাবে যা। পুলিশ অফিসার গুলি করে না, ওকে সাবধানে রাখেন, আমি আসতেছি থানায়, সমস্যা নাই, যান যান, তুই কোনো টেনশন করিস না, আমরা আসতেছি, ভয়ের কিছু নাই। দেখো আমাদের একটা ছোট ভাইকে থানায় নিয়ে যেতেছে পুলিশ। ওকে এই পুলিশ নিয়ে যাবে গাড়ি এখন, এ হচ্ছে ড্রাইভার। এ তুই টেনশন করিস না, আমরা আসতেছি, সাবধানে থাকিস। এ পুলিশ ভাই কিছু কইরেন না কিন্তু। ওই দেখো ওরা থানায় নিয়ে গেছে ছোট ভাইটাকে অ্যারেস্ট কইরা। বন্ধুরা এখন আমাদেরকে যেতে হবে থানায়। কি অবস্থা দেখো, একদম বিশৃঙ্খল অবস্থা। আর এই সাংবাদিক এখন এখানে দাঁড়ায় আছে, এর একটা বাড়ি মেরা দি, ঠিক আছে। থাক পুলিশের আর কোনো কাজ নাই, আমরা আমাদের prado গাড়িতে উঠে পড়ি। দেখো কি অবস্থা, হাই হাই রে, এগুলি সবগুলোরে হসপিটাল নেওয়া লাগবে এখন। ওই ট্রাভেল রুট, ওরা এখন থানা থেকে আবার ছুড়াই আনতে হবে। ছোট ভাইটাকে ধরে নিয়ে গেছে। এই দেখো এখান দিয়ে তো বের হওয়াই যাবে না। ভাগ্য ভালো ভাই, আমার গাড়ির কোনো কিছু হয় নাই ভাই, কোনো পাংচার হয় নাই, শুধু একটু রং টং উঠছে, এই পিছে দিয়ে একটু মাইর খাইছে, হালকা মাইর খাইছে, এটা কোনো বিষয় না। তো আমরা এখন থানার দিকে যাব বন্ধুরা। ওহো আমরা মনে হয় ম্যাপ সেট করে নিই, একটু দাঁড়াও, আমরা থানার ম্যাপটা সেট করে নিই। থানাটা জানি কোথায়, একদম বরাবর। চলো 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 তাড়াতাড়ি চলো, নাহলে আমার ছোট ভাইটাকে আবার না জানি ডিম দেয় ভাই। ডিম থেরাপি না দেওয়ার আগে ওরে তাড়াতাড়ি ছুটাই আনি।
ও কি রে, এখানে এত পুলিশের গাড়ি কেন? এত পুলিশের গাড়ি আওয়াজ পাচ্ছি। ওই দেখো কি রে, কারে দৌড়াইতেছে পুলিশ? ও আচ্ছা আচ্ছা, ভাই ভাই আমারে ধরিস না, আমি যাইতেছি পুলিশের কাছে। ও রাস্তায় এখন গাড়ি ঘোড়া আবার চলা শুরু করছে, সবার মনে হয় সমা সমাবেশ সভা সমাবেশ, সবার মনে হয় সভা সমাবেশ শেষ। হ্যাঁ, আর এই এরিয়াটা একটু দেখো, মানে কলোনি টাইপ এরিয়া তো, খুব ডেঞ্জারাস ডেঞ্জারাস গ্যাং থাকে এই সাইডগুলোতে, কিন্তু এদিকে গাড়ি ঘোড়া কম, মানুষ বেশি ভাই। আর মানুষগুলো কিন্তু অতিরিক্ত, মানে কি বলবো, ক্রেজি ভাই, মানে ওদের সাথে লাগতে গেলেই খবর আছে। তো আমরা তো চলে আসছি, দেখি একদম থানার কাছেই চলে আসছি। এই যে লকআপে ওকে রাখছে, ওই সামনে সামনে সামনে, এই যে এই যে, ওহো বলে এদিকে ঢুকে পড়তেছি, আমরা বামে ঢুকবো। ও ফাইন, আমরা prado টা নিয়ে একদম ঢুকে পড়ি, কারণ চোরের অভাব নাই ভাই, এই এরিয়াটাতে চোর বেশি, চোর চোরটা শেষর সব আছে এখানে। সেজন্য আমরা সুন্দর মতো আগে ছোট ভাইরে বাঁচাই। এ ট্রেভর, তুই পিছে বসছিস কেন রে? আয় তাড়াতাড়ি চলো, আমরা থানার ভিতর ঢুকে পড়তেছি। দেখো আর শরীরে তো যে অবস্থা, পুলিশে বলবে যে কি কইরা না জানি আসছি, খুন খারাপি কইরা। আসলে তো না ভাই, মারপিট করছি, সবা মাস সমাবেশ ছিল, যদিও আমাকে সবাই চিনে মাইকেল। আহ, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আমার লোকটারে কই রাখছেন? এই দেখো থানার অবস্থা দেখো, এক জায়গায় টয়লেট, এক জায়গায় শোয়ার ব্যবস্থা, বসার ব্যবস্থা। ও ওই যে মাইকেল ভাই, মাইকেল ভাই আপনি আসছেন? কি বলস, আমি আসবো না? আমি আমার কর্মীর জন্য একশো একশো। আহ, মাইকেল ভাই আমি তো ভাবছি কেউ আমার জন্য আসবে না। আরে না বেটা, আমি আসবো, আর কেউ না আসলেও। ওই তো ট্রেভরও আসছে, দেখ আমরা জানি তোকে যে ধরে নিয়ে গেছে, আমরা তো দেখছি। আমি তো বললাম টেনশন না করতে, আমি তো আসবোই। হ্যাঁ, আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের করেন। আজ এখনই বের করতেছি, অফিসারের সাথে কথা বলি। অফিসার কি অবস্থা? আপনি আমার ছেলেটাকে শুধু শুধু ধরে নিয়ে আসলেন, এখানে কোনো দরকারই ছিল না। ও মাইকেল ভাই ঠিক আছে, সমস্যা নাই, আপনি নিয়ে যাইতে পারেন, আমরা এমনি একটা ফর্মালিটিসের জন্য আনছি। আহা রে, আমার কষ্ট কইরা আসতে হইলো আবার। হ্যাঁ দেখি ওকে ছাড়েন ছাড়েন, এই আয় চল, তোরে ছাইরা দিছে। আয় আয় আয়, বাইরো বাইরো, তোর লক আপ ধাক্কা মাইরে লক আপ খুলবেটা। আহ আয় আয়, চল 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 চল, বেরো। ওই তো বেরোই গেছে, আমরা এখন যাবো গা, বেরোয় যাবো। দেখছো থানা থেকে আমার লোককে ছুটা নিলাম। বন্ধুরা কেমন লাগতেছে? ও আমাদের prado গাড়িটা তো দাঁড়ায় আছে এখনো থানার সামনে। চলো সবাই উঠে পড়ো। আজকের সমাবেশ কিন্তু ভালোই হয়েছে, হ্যাঁ পোলাপাইনও ভালো হয়েছে, কিন্তু পোলাপাইন আমাদের অনেকগুলো মাইর খাইছে, ওদেরকে হসপিটালে পৌঁছানোর তো ব্যবস্থা আমি করছি অলরেডি। হসপিটালে আমি অ্যাম্বুলেন্সকে ফোন দেওয়া হয়েছে, তারা নিয়ে যাবে, আর সমস্যা নাই, ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কোনো টেনশন করতে মানা করিস। আর যেগুলি মারপিট দেখে বাঘছে ওগুলোর কিন্তু খবর আছে, ঠিক আছে? আমার ওইসব কর্মী পছন্দ না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাইও, আর কি কি ভিডিও চাও, কিরকম কিরকম স্টোরি হ্যাঁ সেটা জানাইও, আর কি গাড়ি চাও সেটাও জানাইও। তোমাদের রিকোয়েস্টেই তো আমি ভিডিও আনার চেষ্টা করি আর কি, মাঝে মাঝে নিজের রিকোয়েস্টও আনি। ও আচ্ছা, আরেকটা কথা, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্কটা দেওয়া থাকবে। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা আমার ফেসবুক চ্যানেলটা একটু লাইক করে দিও, ফলো করে দিও। আর ইউটিউবের মেইন পেজেও দেওয়া থাকবে লিঙ্কটাতে, একটু লাইক দিও আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? আর ভিডিওগুলোতেও লাইক দিও। ওকে, তো আজকের ভিডিও এটুকু পর্যন্তই। Thanks for watching, bye. দেখো কি জামটা দিলাম।